নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে দুপুরে কি কি রান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি হচ্ছে রান্না করার আগে যা যা করি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা অনেকেই রান্না করার আগে সমস্ত কিছু জোগাড় করেই রান্না করো। আমিও অনেক চেষ্টা করি কিন্তু করতে করে উঠতে পারি না, কারণ সকালে ব্রেকফাস্ট থাকে, তো ছেলেকে খাওয়াতে এটা করতে সেটা করতে সময় অনেক দিক থেকে চলেই যায়, কোথা দিয়ে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর একটা ব্যাপার হচ্ছে যে আজকে আজকে আমার বরমশাই সকালবেলা দেখছি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। আর আজকে আমার ঘুম থেকে উঠতেও অনেকটা লেটও হয়ে গেছে, তো ছেলেকে খাওয়াতে তো অনেকটা সময় লেগে যায়, তাই জন্য সব কিছু সকাল থেকে ব্লগটা করে হয়ে ওঠা হয় না। তো চলো আজকে তাহলে দুপুরে কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখি কি কি রান্না করছি।
এদিকে সেদ্ধ করছি ওল, আর ওলটা ভীষণই নরম, তাড়াতাড়ি করে সেদ্ধও হয়ে যায়। আর তার সাথে চার টুকরো আলুও দিয়ে দিয়েছি। তো এই ওলটা আজকে কি রান্না করব জানো? ওল চিংড়ি। তো চিংড়ি মাছটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, পুরো বরফ হয়ে গেছে, তো তারপরে ওগুলোকে ছাড়াবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওলটা সেদ্ধ হয়ে গেলে ওটাকে আগে জল থেকে তুলে নেব। তারপরে এইদিকে দেখো সমস্ত পেঁয়াজ কুচি করেই রেখেছি, কারণ ওল চিংড়ি বানাবো তার জন্য। আর বানাবো পুঁই মেটুলি। দেখো পুঁই মেটুলি রান্না করব, তাই আলু, বেগুন, ওলকপি, যে পুঁই মেটুলি রয়েছে ব্যাস এই দিয়ে আজকে পুঁই মেটুলি রান্না করব। আর ওদিকে করব ওল চিংড়ি। এই আর ছেলের জন্য অল্প করে একটু ডাল বসাবো। তো এদিকে কড়াই তো আমার গরম হয়েই গেছে। তো এখানে প্রথমেই দিয়ে দিলাম আমি সর্ষের তেল, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে ফোড়নে দেব এই যে একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। এখানে রয়েছে পাঁচ ফোড়ন সর্ষে আর জিরে, এটা আমি মিক্স করে রেখেছি, একদম অল্প অল্প এক চিমটি চিমটি করে দিয়েছি, একেবারেই অল্প, একটু একটু করে অল্প সর্ষে, জিরে আর পাঁচ ফোড়ন দিয়েছি এর মধ্যে। সেটা এবার আমি ফোড়নে দিয়ে দিলাম। এটাকে হালকা মত একটু ভাজা ভাজা করে নিয়ে এই যে দিয়ে দিলাম তেজপাতা। ভাজা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো পেঁয়াজ। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এবারে দিয়ে দেবো সবজিটা, দিয়ে দেবো সবজিগুলো দিয়ে দেবো। তো আমি এখানে এই যে নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দিয়ে দিলাম ঢাকা। এদিকে ওলটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবারে আমি ছাঁকিয়ে নেব।
আর এই যে চিংড়ি মাছগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এগুলোকে আমি ছাড়িয়ে নেব। গলে গেছে। এই দেখো চিংড়ি মাছগুলোর সাইজ দেখো, দেখতে পাচ্ছ? এটা যে চিংড়ি মাছের সাইজ। এগুলোকে ওল চিংড়ি বানাবো। তো এই যে বড় হয়ে আছে, ছাড়িয়ে নিই, তারপরে আসছি। এবারে কি অবস্থা দেখা যাক, ঢাকনাটা খুলে দেখো তরকারিটা একেবারেই মজে গেছে, মানে সবজির জলে যতটা সেদ্ধ হওয়ার হয়ে গেছে। এবার বাকিটা আমি জল দিয়ে সেদ্ধ করব, সেই জন্য আমি একটু মশলা দেব। তো কি মশলা দেব সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এর মধ্যে রয়েছে জিরে আর সর্ষে, অল্প একটুখানি করে বেটেছি। তো এইটুকু মশলা আমি দেব যাতে গ্রেভিটা মাখা মাখা হয়। এই দেখো একটুখানি দিয়েছি, বেশি জারটা ভালো করে ধুয়ে একেবারে জলটা দিয়ে দেবো। এর মধ্যেও কিছুটা লেগে আছে, তো এইভাবে ধুয়ে আমি দিয়ে দেবো। এই দেখো, ব্যাস, দেবো অল্প করে জল যাতে সেদ্ধ হয়ে যায়। একেবারে গা মাখা মাখা রান্নাটা করবো, তাই বেশি একেবারে জল দিইনি, একদম মাপেই জল দিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ। এই দেখো হলুদ দিয়ে দিলাম। এই সময়টাতেই আমি হলুদটা দিই, তাতে হলুদের কালারটা ভালো আসে। এবার এটাকেও ভালো করে মিক্স করে নিই। সেদ্ধ হয়ে গেলে তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার আসছি তোমাদের। এইদিকে দেখো চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আবার চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদটা দিয়েই রেখেছিলাম, তো ওটা ভিডিও করা হয়নি। তো এই দেখো এগুলোকে ভালো করে এবারে মাখিয়ে নেব। এলাম, এবারে দেখা যাক কতটা কি হলো রান্না। এ দেখো নিচে বসে যাচ্ছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে গেলে এবারে নামিয়ে নেব। আর বেশি নাড়াচাড়া করব না। আর ওলকপিগুলো এত নরম, কি সুন্দর গলে গেছে। আর তরকারিটা খেতেও ভালোই লাগবে। তার কারণ হচ্ছে যদি কোনো রকম ঘন্ট বানাতে যাওয়া হয়, মানে কোনো রকম সবজি যদি একটু ঘাটা ঘাটা হয়, তাহলে সেই তরকারি কিন্তু বেশি খেতে ভালো লাগে। হ্যাঁ, তো এটা আমি যেহেতু পুঁই মেটুলি চচ্চড়ি বানাচ্ছি, তাই এরকম মাখা মাখা তরকারি খেতে, গরম গরম তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই না? আর নুন টুন একেবারে পারফেক্ট হয়েছে, কারণ প্রথমে যা নুন দিই তাতেই আমার ঠিকঠাক হয়েই যায়।
একদম ঝাল নুন টুন সবই ঠিক আছে, অসুবিধে কিছু হবে না। একটু হালকা করে আমি চিনি দেব, আমি একটু অল্প করে চিনি দেব, একদম এক চিমটি, বেশি না। ব্যাস হয়ে গেল মাখা মাখা তরকারি চচ্চড়ি। পুঁই মেটুলি চচ্চড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে জানাবে। আর তোমরা পুঁই মেটুলি কিভাবে রান্না করো সেই রেসিপিটাও যদি পারো আমাদের সাথে আমার সাথে শেয়ার করো। তো ঠিক আছে, চলো হয়ে গেল আমার চচ্চড়ি বানানো। এবার এটাকে নামিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। অল্প করে তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে যাওয়ার পরে সেদ্ধ করা ওল আর আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। কেন জানি না, এই ওল আর আলু ভালো করে ভেজে রান্না করলে সেই রান্নার স্বাদ অপূর্ব হয় খেতে।
এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ। গেছে ভাজা, ভেজে নিয়েছি।
এরকমই লাল লাল করে ওল আর আলুগুলোকে ভেজে নিয়ে তারপরে বাকি রান্নাটা শুরু করব। যেহেতু আর কড়াইতে তেল নেই, সমস্ত তেল ওল টেনে নিয়েছে, সে কারণে আবারও অল্প করে তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে রাখবো। বাকি রান্নাটা করার জন্য যেটুকু তেলের প্রয়োজন সেই পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। ব্যাস, এবারে এটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো আদা বাটা। ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব টমেটো কুচি। ব্যাস, এবারে সামান্য জল দিয়ে দিয়ে বেশ সুন্দরভাবে ভাপিয়ে ভাপিয়ে কষিয়ে নেব। কারণ সামান্য পরিমাণে তেল দিয়ে রান্না করতে গেলে একটু তো কষ্ট করে ধৈর্য দিয়ে রান্না করতেই হবে। তারপরে রঙের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আবারও সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আবারও সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে এই লাল লাল ভেজে রাখা ওল আর আলুগুলো। ব্যাস, এইবার সুন্দর করে ভালো করে একটু দমে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বাকি যেটুকু সেদ্ধ হওয়ার দরকার সেই পরিমাণে জল দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। যখন সেদ্ধ হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিতে হবে, কারণ চিংড়ি মাছ আবার বেশি ফোটালে পরে চিংড়ি মাছ হয়ে যাবে শক্ত ছিপড়ে, তাই জন্য চিংড়ি মাছকে বেশি ফোটানো যাবে না। নামানোর আগে সামান্য পরিমাণে ঘি দিয়ে এইবার এইভাবে মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। ব্যাস, হয়ে গেল ওলের দম। এই দিয়ে আজকের দুপুরে জমিয়ে খেলাম ভাত। এই দেখো, এখনো বরমশাই এসে পৌঁছায়নি, আর এদিকে বরমশাইকে ডেকেই পাচ্ছি না। গরম গরম রান্নাগুলো খেয়ে দেখো কেমন রান্না করেছি। তো ফাইনালি বরমশাই এসেও পৌঁছেছে, আর আমি তো জমিয়ে খেতেও বসে পড়েছি, কারণ গরম গরম ভাত, গরম গরম তরকারি, এ যে খেতে কি অমৃত লাগে যারা খায় তারাই বুঝবে, তাই না? তো যাই হোক, আজকে পুঁই মেটুলির তরকারি আর রয়েছে ওলের দম, কি যে খেতে সুস্বাদু ওল চিংড়ি খানা দারুণ খেতে ছিল আজকে দুপুরের এই রান্নাগুলো। এবার বলো তো এই দুটি পদের মধ্যে কোনটা তোমাদের সব থেকে প্রিয়, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.